আজকের ভিডিওতে মূলত একটা দারুণ অ্যাচিভমেন্ট শেয়ার করব। সেটা হলো এখন আমার নামের পাশে একটা সবুজ কালারের এবং একটা হলুদ কালারের দুইটা ব্যাজ শো করবে। আর একটা সুসংবাদ হলো আগামীকাল শুক্রবার বাদ জুম্মা আমাদের এখানে বিশাল একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার asad digital academy র পক্ষ থেকে ওয়ান ডলারের অভিনন্দন। এটা কিন্তু সত্যি ডলার বস, ফালতু ডলার না, একদম অরিজিনাল ডলার। লেমিনেটিং করে রেখে দিয়েছি, মাঝে মাঝে এটা দিয়ে বাতাস খাই, মোটিভেটেড হতে হেল্প করে। যা হোক, যেটা বলতেছিলাম, আজকের ভিডিওতে মূলত একটা দারুণ অ্যাচিভমেন্ট শেয়ার করবো। সেটা হলো, চলেন, অলরেডি আপনারা অনেকেই অবগত আছেন, অনেকেই নাই, তো সরাসরি আপনাদের সামনে সেই সিক্রেটটা রিভিল করে দিই। সেটা হলো বুম, আপনারা দেখতেছেন এখন আমার নামের পাশে একটা সবুজ কালারের এবং একটা হলুদ কালারের দুইটা ব্যাজ শো করবে। এতদিন আপনারা প্রো ভেরিফিকেশন ব্যাচটা নিয়ে আমাকে কথা বলতে দেখেছেন, অনেক সময় অনেককে বয়ান দিয়েছি, ভাই এটা হলে সুবিধা আছে, এটা হলে বড় বড় কাজ পাওয়া যায়, এটা হলে এটা সেটা। আর আজকে প্রায় এগারো দিন নমিনেটেড থাকার পরে ফাইভার নিজে থেকে আমাকে একদম এই হলুদ ব্যাচটা দিয়ে সম্মানিত করেছে। আসলে যারা ফ্রিল্যান্সিং করেন আপনারা বা আমরা যারা অনলাইনে ক্যারিয়ার করতেছি, সেই সমস্ত মানুষদের জন্য এইরকম হলুদ আর সবুজের কম্বিনেশন ব্যাপারটা কিন্তু একেবারেই টপ একটা অ্যাচিভমেন্ট বলা চলে। এবং এরপরে আসলে ফাইভারের আর কোনো ব্যাজ নাই, এবং এটাই প্রমাণ করে যে একেবারে হাই এন্ড পিপুল যারা, তাদেরকে তারা এটা একদম খুঁজে খুঁজে বেছে বেছে ধরে ধরে দিয়ে থাকে। তো আশা করি এটা খুব সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারবো। আর সর্বোপরি আমার টিম মেম্বার যারা আমার সাথে আমার এজেন্সিতে কাজ করতেছেন, চলেন সরাসরি এজেন্সির চেহারাটা একটু দেখাই আপনাদেরকে। এই যে আমার এসপিপিসি ডিজিটাল এজেন্সি, মূলত আমি আমার পার্সোনাল কাজগুলো এখন আপনাদের দেরকে দিয়ে করাচ্ছি এজেন্সিতে। এখন পর্যন্ত এইভাবে ক্লায়েন্ট অনবোর্ডিং শুরু হয় নাই। আমি একাই এখানে একাধারে ক্লায়েন্ট অনবোর্ডিং থেকে শুরু করে প্রজেক্ট ম্যানেজমেন্ট থেকে শুরু করে কমিউনিকেশন, মিটিং সব কিছু হ্যান্ডেল করে থাকি। টিম মেম্বাররা যারা আছেন আমার সাথে কাজ করতেছেন, তারা মোটামুটি অ্যাক্টিভলি শুধুমাত্র প্রজেক্টেই কাজ করে থাকেন। তো যা হোক, যেটা বলতেছিলাম, আপনারা যদি এরকম কোনো পটেনশিয়াল মানুষ হিসেবে নিজেকে মনে করে থাকেন এবং একটা টিম এনভায়রনমেন্ট, একটা রাস্তা পেলে সেই রাস্তায় কঠোর পরিশ্রম করে চলে নিজেকে একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন বলে আপনাদের ধ্যান ধারণার মধ্যে থেকে থাকে, আত্মবিশ্বাসের মধ্যে থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকতে পারেন। এখন প্রজেক্ট বেসিসে কাজ চলতেছে, ইন ফিউচারে যখন এজেন্সিকে বুম করানো শুরু করব তখন আমাদের অনেক প্রায় তিনটা সেক্টরে একদম ফাটাফাটি অপরচুনিটি তৈরি হবে এবং আমরা বড় বড় প্রজেক্ট হ্যান্ডেল করব। সেখানে অবশ্যই আমা আপনাকে আমাদের দরকার। আর কোনো কাজ না থাকলেও আপনি যদি আমাদের সান্নিধ্যে থাকেন তাহলে কিছু না কিছু শিখতে থাকবেন এবং প্রজেক্ট বেসিস এবং প্র্যাকটিক্যাল ফিল্ডে অনেক জ্ঞান অর্জন করতে থাকবেন, যেটা আপনার জন্য অসামান্য একটা উপকার হবে বলে আমি মনে করি। আর আমি আরেকটা বিষয় আপনাদেরকে মাঝে মাঝেই বলে থাকি, সেটা হলো আপনি যেটা চিন্তা করেন আপনি সেটাই। আপনি যদি মনে করেন যে আগামী ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ সালের মধ্যে এই ফ্রিল্যান্স সেক্টর থেকে আমার ইনকাম ছয় অঙ্ক অতিক্রম করতে হবে, তাহলে অবশ্যই সেটা করবে। আর যদি আপনি মনে করেন যে আসলে কি সম্ভব না, আমার দ্বারা হবে না, না ইংরেজি অনেক জানা লাগে, এই কাজে মজা পাচ্ছি না, এসব ডাইল মার্কা কথাবার্তা, ডাইল খাওয়া মার্কা কথাবার্তা যদি আপনার মনের মধ্যে হয় তাহলে আপনি পারবেন না। তাহলে আপনি যেটা চিন্তা করেন আপনি সেটাই, আপনি যেটা হতে চান আপনি সেটাই, কিন্তু চাইলেই হবে না, ঘর থেকে বেরোয় আসতে হবে, পরিশ্রম করতে হবে, প্র্যাকটিস করতে হবে এবং একটা টিম এনভায়রনমেন্টে থেকে নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করতে হবে। ভিডিওটা বেশি লম্বা করবো না। আমার এই top rated T R S badge পাওয়ার পেছনে যে সমস্ত মানুষদের সরাসরি অবদান রয়েছে, হানিফ, সাইদ, ইমরান আকাশ, তানভীর, ফিরোজ ভাই, রাব্বি, সুমন, তারপরে সুমন ভাই আছেন, মোটামুটি সবারই মোটামুটি কম বেশি অবদান রয়েছে যারা আমার সাথে ডাইরেক্ট অথবা ইনডাইরেক্টলি কাজ করেছেন এবং হেল্প করেছেন। এছাড়াও যে সমস্ত মানুষ অনলাইনে আমার ভিডিওগুলো দেখেন, মাঝে মাঝে ইন্সপায়ারেশন দেন এবং মাঝে মাঝে ইন্সপায়ারেশন নেন, এই সমস্ত মানুষের দোয়া এবং ভালোবাসার কারণে হয়তো বা আজ এ পর্যন্ত আসতে পেরেছি এবং এই সেক্টর থেকে একেবারে ট্রিমেন্ডাস কিছু করে দেখানোর একটা নিয়াত আগামী পাঁচ বছরের মধ্যে বাংলাদেশের মধ্যে একেবারে সূর্যের আলোর মতো জ্বলে ওঠার মতো একটা কিছু করে দেখানোর নিয়াত। দোয়া করবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আর যদি সে পটেনশিয়ালিটি আপনার মধ্যে থাকে, যদি মনে করেন যে না আসলে আমাকে কিছু করতেই হবে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাকে অর্থনৈতিক মুক্তি অর্জন করতে হবে এবং এক হাজার মানুষের রুটি রুজির ইনকামের পথ তৈরি করতে চেষ্টা করতে হবে। রিজিকের মালিক আল্লাহ, কিন্তু আপনি যদি ক্ষেত্র তৈরি করতে পারেন এটা আসলে সাদকায়ে জারিয়া হিসেবে গণ্য হয়। যাই হোক, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা বেশি বড় করবো না। বিশাল সুসংবাদ এটা আমার জন্য প্লাস আমার টিমের জন্য। আর একটা সুসংবাদ হলো আগামীকাল শুক্রবার বাদ জুম্মা আমাদের এখানে বিশাল একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। লোকাল পিপুল ছেলেপেলে যেখানে আসেন আমাদের বাসুপাড়া, কাসুপাড়া, তেতুলিয়া, ধোকরাকুল, মোল্লাপাড়া, আমার সাতবাড়ি উচ্চ বিদ্যালয়ের জুনিয়র প্যানেল, যারা যারা এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সবার দাওয়াত রইল নামাজ অন্তে বাসুপাড়া জামে মসজিদে। Welcome everyone. তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আর আপনাদের কন্টিনিউয়াস সাপোর্ট, দোয়া এবং ভালোবাসার জন্য আমি আন্তরিকভাবে আগ্রহী থাকবো। টাটা।